আমরা এখন চলে আসলাম আমাদের শেরপুরের ঐতিহ্য একটা জায়গা, ঐতিহ্যবাহী জায়গা, রাজবাড়ি। সেই সময় রাজারা তারা এই ভবনেই আর কি থাকতো। চলুন, এখন আমরা ভিতরের দিক ঘুরে আসি। এই গেটটা সবসময় মারা থাকে, জানি না কিসের জন্য মারা থাকে। টপকাইতে হইতেছে আমাকে। এখানে বিভিন্ন গাছ লাগানো আছে। এটা হচ্ছে এগ্রিকালচারের যে জমিদার ছিল তার বাগান ছিল হয়তো। এখানে সব সময় ঠান্ডা থাকে, সব সময়। অনেক গাছ, বাতাস থাকেই। এখন অবশ্য বাতাস নেই, কারণ কোথাও বাতাস নেই, এখানে নেই মানে কোথাও নেই। বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছেন। আমরা আস্তে আস্তে সামনের দিক অগ্রসর হচ্ছি। সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের রাজার আমলের পুকুর। এখানে অনেকেই আসে ছবি তুলতে, দেখতে। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে এই পুকুরের পানি কখনো শুকাতে দেখি নাই আর কি। এখানে সবসময় পানি থাকেই, বৃষ্টি হলেও থাকে, বৃষ্টি না হলেও থাকে। এটা হচ্ছে রাজবাড়ির পিছনের সাইড। লোকমুখে শোনা যে কথা, এই সামনের রুমটাতে নাকি যারা খারাপ কাজে লিপ্ত ছিল তাদেরকে ফাঁসি দেওয়া হতো। এই যে এই রুমটায় দেখতে পাচ্ছেন সবাই। পিছনে আরেকটা রাজবাড়ি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের শেরপুর জেলার এগ্রিকালচারের ভিতরেই আরেকটা রাজবাড়ি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, এখানে অনেক জঙ্গল হয়ে আছে, সাপ, পোকা মাকড় এখানে বসবাস করে এখন। আসলে মূলত এটিআই এর যে প্রশাসন লোক যারা এখানে চাকরি করে বা যারা এখানে দায়িত্বে আছে, তারা কখনোই, মানে ছোট থেকে বড় হইছি, আমার বাসা এইখানেই, শেরপুরেই, এই এলাকাতেই, কখনো দেখি নাই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা, এটা আমাদের দেশের সম্পদ, তারা কখনোই দেখিনি তারা সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পেরেছে আর কি। ধন্যবাদ। এবং আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে cyber agent. দয়া করে সবাই সাবস্ক্রাইব করুন প্লিজ। ফার্স্ট ভিডিও আমার। ধন্যবাদ সবাইকে।